হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে, সাইজ হবে 52 থেকে 56। তো এটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে স্টোনের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা গাউন বোরখা। তো সমস্যা এটার হাতাটা দেখি, ব্যাক পোর্শনটা কি সলিড থাকবে?
জি, সলিড।
ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, পোড়া কলিজা।
জি, পোড়া কলিজা, ডিপ কলিজা যেটা বলি আর কি।
তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজ হবে 52 থেকে 56-এর মধ্যে থাকবে। আর বডি মেনশনটা হচ্ছে 46 থেকে 50-এর মধ্যে থাকবে, সরি 48-এর মধ্যে থাকবে।
48, 48,
আচ্ছা, হিজাবে কিন্তু সাইডে স্টোনের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে চিকন করে একটা প্যানেল থাকবে, খুব সুন্দর।
এটা 48 হয়। এটা হাতাটা হচ্ছে আপনার কাঁধের থেকে শুরু, তো কাঁধের থেকে হাতাটা শুরু, শোল্ডার থেকে, এর জন্য বডিটা চিপ চাপা হয়।
এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। যারা হালকার উপরে খুব গর্জিয়াস একটা পার্টি বোরখা খুঁজতেছেন গাউন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালার। তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজ হবে 52 থেকে 56। সমস্যা এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস 2100 টাকা।
এটার প্রাইস পড়বে 2100 টাকা। প্রাইস পড়বে 2100 টাকা। সাইজ হবে 52 থেকে 56। কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, খুব সুন্দর। ওয়াও,
মানে ফ্যাব্রিক্সের কথা কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না।
অনেক সফট একটা ফ্যাব্রিক্সের উপরে। আর এটা পরলে কিন্তু খুব স্টাইলিশ, খুব সুন্দর লাগবে। মানে ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। আর এটার জন্য প্রচুর আপুদের রিকোয়েস্ট আছে আমাদের কাছে, প্রচুর ব্ল্যাকের জন্য, বিশেষ করে ব্ল্যাকের জন্য।
রিকোয়েস্ট আছে। জি
তো যারা যারা আমাদের মানে গত ভিডিওগুলাতে পান নাই, তারা তারা এই নতুন ভিডিও দেখে অর্ডার করে দিবেন।
জি
তো আমরা টোটাল কালার দেখলাম তিনটা, সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 2100 টাকা। সমস্যা ব্ল্যাকের হিজাবটা আছে।
জি, হিজাব আছে।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।